আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আজকে আমার পাপা এন্ড মামের শুভ বিবাহ বার্ষিকী। সো আলহামদুলিল্লাহ আমার সকল আপনজনদেরকে নিয়ে যে আজকে এই দিনটি পালন করতে পারছি, এটি আমার কাছে অনেক সৌভাগ্যের একটি দিন। তো পাপা তুমি বলো তোমার কেমন লাগছে?
আমার মাননীয় president.
Okay, perfect.
Happy anniversary. মানে জোড়া মানে আল্লাহ কায়েম করেন, আমি বিশ্বাস করি যে মানে জুটি কায়েম করেন আল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর একটা জুটি দিয়েছেন। তাই ভাইয়ের জীবন প্রবাহ দেখলে বোঝা যায় যে ভাবির কত ফোকাস থাকে তার উপর, ডিসিপ্লিন একটা মানুষ, সবসময় হাসি খুশি থাকে, পেশা আর মানে কি বলবো যে ঘর নিয়ে ব্যস্ত থাকে এবং আমাদের মতো এরকম সভা সেমিনার নিয়েও ব্যস্ত থাকে। তাহলে কত অর্গানাইজ না হলে এটা সম্ভব হইতো না, এবং সম্ভবের পিছনে এই মহিষী নারী জড়িত। আমার হ্যাপি অ্যানিভার্সারি ভাবি।
হ্যাপি অ্যানিভার্সারি
ওকে, সোনি খালামণিকে দিয়ে শুরু করি, তুমি শুরু করো।
অনেক অনেক দোয়া তো সবসময়, আর কংগ্রাচুলেশনস, এতগুলো বছর একসাথে থাকাটা অনেক বড় একটা ব্যাপার। হ্যাঁ, অনেক বড় একটা ব্যাপার। তো আরো আরো এমন অনেক পঁচিশ বছর যেন তাদের জীবনে যায়। তো অনেক
thank you so much. Mukti খালামণি তুমি কিছু বলো।
মুক্তি খালামণি বলছে
বলো।
তায়েব ভাইয়ের ভাগ্য অনেক ভালো যে মিতু ভাবির মতো একটা বউ উনি পেয়েছেন।
ও সো এখন সরি
এখানে মুক্তি ভাবিকে পাওয়ার যেটা হচ্ছে আমরা সৌভাগ্যবান এই জন্য যে তায়েব ভাই অভিনয় করে বা বিভিন্ন জায়গা থেকে টাকা ইনকাম করে, আর ভাবি হচ্ছে প্রযোজনা করে। হচ্ছে আমাদের কাছে প্রযোজকের মূল্য অনেক বেশি, ঠিক আছে? অবশ্যই আমি তায়েব ভাই এবং ভাবির জন্য শুভকামনা করছি এবং পরিবারের জন্য শুভকামনা করছি।
Thank you so much. আপনি কিছু বলেন।
Thank you. Tayeb ভাই আমাদের ভীষণ পছন্দের মানুষ, ভাবি আমাদের পছন্দের মানুষ, আর সবচেয়ে ভালো লাগছে আমাদের একটা টুনটুনি মামুনি আছে।
Thank you.
টুনটুনি মামুনি কথা আমি ফার্স্ট বলছি।
Thank you.
ভালোবাসা ভাইয়া ভাবির জন্য। আমি
Thank you so much. আমি আমার ছেলের কাছে চলে যাই।
ভাইয়া বলতেছিল আজকে ভাবির নাকি অ্যানিভার্সারি, তাই ভাবিকে স্পেশালি হ্যাপি অ্যানিভার্সারি, আর ভাইয়া ভাবিকে অবশ্যই স্পেশাল হ্যাপি অ্যানিভার্সারি। এত লং জার্নি, এটা যুগ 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 ধরে এই জার্নিটা থাক এবং আমাদের ফ্যামিলির সাথেই থাকুক একসাথে।
ও thank you. জয় চাচু কিছু বলেন।
আমি তো গতকালকে লাইভে অলরেডি উইশ করে দিয়েছি।
ও ওয়াও।
ভাইয়া ভাবির জন্য অনেক বেশি দোয়া। আসলে দুজনের বন্ডিংটা আমার মনে হয় যেভাবে চলছে এইভাবেই চলবে আজীবন, আমরা মৃত্যু পর্যন্ত আমরা যারা আছি বা নেক্সট প্রজন্ম যারা আছে তারা যাতে এটাকে আইডল হিসেবে মনে করে, আমরা সেভাবেই থাকতে চাই।
Thank you. Emon চাচু আপনি কিছু বলেন।
তায়েব ভাই এবং ভাবি দুজনকেই বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা। দুজন সবসময় আমার কাছে মনে হয় যে super glue.
Super glue.
থাকে, অনেক ভালো লাগে দেখতে।
Oh, So sweet.
super glue. তো এরকম থাকুক সারা জীবন। আমি তাদের ভবিষ্যৎ আরো সুন্দর সময় কামনা করছি। Thank you.
Thank you so much. আপনি কিছু বলেন?
ভাইয়া ভাবিকে অনেক অনেক শুভেচ্ছা বিবাহ বার্ষিকী। আমার মনে হয় যে তেইশ বছর, রাইট? আর দুই বছর হলে সিলভার জুবলি পালন করবো আমরা। তো দুই বছরের জন্য ওয়েট করছি। এনিওয়েজ, আল্লাহ দুজনকে সবসময় ভালো রাখুক, সুস্থ রাখুক, সুন্দর রাখুক, এই কামনা।
Thank you so much. আপনি কিছু বলেন?
ভাইয়া ভাবিকে হ্যাপি অ্যানিভার্সারি। আর ভাইয়ার প্রত্যেকটা সাফল্যের পিছনে যেন ভাবি সবসময় এভাবে এভাবে সঙ্গী হিসেবে থাকে সে দোয়া করি।
Thank you so much. আপনি কিছু বলেন?
ভাইয়া ভাবিকে তেইশতম বিবাহবার্ষিকীতে আমরা শুভেচ্ছা জানাই এবং দোয়া করি তারা যেন আগামী দিনগুলোতে ভালোভাবে চলতে পারে। এবং তোমাকে ধন্যবাদ।
Thank you so much. পাপা তুমি কিছু বলো এবার।
বড় বড় স্টাররা এখানে আছে, তাদের সাথে একটা সাকসেসফুল প্রোগ্রাম আজকে সত্যি একটা স্পেশাল ডে, because আমার প্রেসিডেন্ট দায়িত্ব দিয়েছেন বিশ তারিখ, সবাই মিলে পালন করেছি।
আলহামদুলিল্লাহ।
আমাদের ম্যারেজ ডে, তো এই ম্যারেজ ডের জন্য মানে আমাদের উপস্থিত যত স্টাররা আছে সবাই শুভেচ্ছা দিয়েছে। I am very honoured. আমার প্রেসিডেন্ট শেষ।
ও
Thank you very much. যারা আমাদেরকে দেখলে দোয়া করবেন নির্জন তায়েব ভাই এবং ভাবির জন্য এবং মিষ্টি মেয়ের জন্য।
Thank you.
সুন্দর থাকুক, আল্লাহ ওনাদের হায়াতে বারকাত দান করুক। আমাদের জন্য দোয়া করুন, আপনাদের জন্য দোয়া। Thank you very much.
Thank you so much.
তুমি কি বলো বলো?
আমি অনেক বেশি খুশি, অনেক বেশি প্রাউড যে এত সুন্দর একটা দিন আমি পেয়েছি আমার পুরো ফ্যামিলির সাথে, এবং শিল্পী সমিতি মানে আমার পরিবার, আর আমার পরিবার মানে শিল্পী সমিতি। সো এন্ড তারা এত সুন্দরভাবে এই দিনটা পালন করেছে, এই জন্য আমি আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ।
আমাদের শুটিংয়ের ছবি পোস্ট করতে হবে।
ছবি।